ধর্ম লিখেছেন কবি আজহার মল্লিক। যে ধর্ম ছাড়াই শান্তির বাণী, তারই মাঝে হচ্ছে দাঙ্গা, হচ্ছে হানাহানি। ধর্মের নামে বর্বর অধার্মিকেরা চালাচ্ছে অবিচার। মানুষ ভাবে এ যে ধর্মযুদ্ধ, তাই তো মূর্খরাজ শিকার। বিশ্বজুড়ে জ্বলছে আগুন, সব হচ্ছে ছারখার। বাংলা জুড়ে আন্দোলন আজ তিলোত্তমার হয়নি তো বিচার। কবিগুরুর গীতাঞ্জলি পুড়িয়ে তারা কি প্রমাণ করতে চায়? জাতির জনকের গায়ে মূত্র, তা নাকি তাদের ধর্মীয় পরিচয়? গাজার শেষ হলো, হয়েছে বাবরি, এবার হবে সম্বল আদিনা নাকি? সত্যিই কি তারা হতে পারে ধার্মিক, নাকি সব ভণ্ডামি আর ফাঁকি? ফিলিস্তিনের ধ্বংসস্তূপে নেতানিয়াহুর বিজয়, বিশ্ব আজ রয়েছে চুপ, হয়নি তো সহায়। আজান আজ নিষিদ্ধ, গরু খাওয়া হারাম, মুসলিমদের ওপর চলছে অন্যায়, সন্তুষ্ট কি রাম? বোরখা হিজাব যাবে না পড়া, এলো কি জামানা? পিছনে রাজনীতির চাল।